নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই আপনারা কলমি শাকের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। যদি আপনারা আজ বাঁশের কোনো বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড় করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সৌভাগ্য যোগ, দিন রবিবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 4:14 থেকে 5:43। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় 10:18 থেকে 11:04। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 1:16 থেকে 2:45 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে আজ ফায়দাদার হতে পারে। দেখুন, ভগবান সূর্যদেবকে প্রত্যয়িকভাবে যদি সম্ভব না হচ্ছে তাহলে অবশ্যই রোববার রোববার তামার পাত্রে সামান্য জল নিয়ে রলি মিশ্রিত করে অথবা হলুদ মিশ্রিত করে অথবা আতপ চাল মিশ্রিত করে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। এমনটি প্রত্যেক দিন সম্ভব হলে করে যান, এতে রবির শুভত্ব বৃদ্ধি পাবে। যদি সম্ভব না হচ্ছে একান্তই, তাহলে রোববার রোববার আপনারা এই উপাসনা করতে থাকুন এবং জল অর্পণ করার সময় ওম ঘৃণী সূর্যায় নমঃ ছোট্ট মন্ত্রের জপ করতে থাকুন, এতে রবির শুভত্ব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবে। এক্ষেত্রে বলে রাখি, আপনারা অনেকেই কিন্তু সূর্য প্রণাম করেন, সূর্যকে জলর্ঘ্য দেন, কিন্তু সূর্যকে জলার্ঘ্য দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে দুপুর 10টার সময়, 11টার সময়, 12টার সময় কিন্তু জলার্ঘ্য দিলে কোনো লাভ মিলবে না। আপনাকে মাথায় রাখতে হবে জলার্ঘ্য দেওয়ার শুভ সময় হচ্ছে সূর্য উদয়ের 48 মিনিট, অ্যাভারেজ 1 ঘন্টার মধ্যে। এখন যদি 5:30টায় সূর্য উদয় হয় তাহলে 6:30টার মধ্যে আপনাকে কিন্তু সূর্যদেবকে জল অর্ঘ্য দেওয়া উচিত। দেখুন, সূর্যের রশ্মিটা আমাদের দরকার, সূর্যের যে রশ্মিটা রয়েছে সেটা দরকার, সূর্যের তাপ আমাদের দরকার নেই। তাই সূর্যের রশ্মির শুভত্ব আমাদের জীবনে যেন বৃদ্ধি পায় সেই জন্যই কিন্তু আমরা জল অর্ঘ্য দিয়ে থাকি। চলুন, প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে আজকে কুইজের প্রশ্ন, অক্ষবেদাংশ থেকে কি কি বিচার করা হয়ে থাকে। যদি প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজদীপ পুরকায়েত। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
ব্যবসা ক্ষেত্রে সাফল্য মিলবে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। বৃষরাশি, কর্মের সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, বন্ধুর সঙ্গে বিবাদে জড়াবেন না, পুরোনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে, সন্ধ্যের পরে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন, শরীর নিয়ে সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে, বিকেলের পরবর্তী সময়ে সতর্ক থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সুযোগ এই সময়কালে যেগুলি আসছিল সেগুলো কিন্তু এই সময়কে কাজে লাগাতে হবে আপনাকে। এছাড়া পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হবে, সম্পর্কের সমস্যা ঠিক হবে, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হবে, সম্পর্কের মধ্যে অবনতি ঘটতে পারে, ধার্মিক কার্যে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মকর রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি হতে পারে, বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।